ভারত মরিয়া, যে কোনো মূল্যে ঢাকার বুকে বিষ দাঁত বসাতে চায় দিল্লি। ওঁত পেতে আছে এক গাদা চোখ, কপালে চিন্তার ভাঁজ, তারা ঠোঁটে কাটছে ঠোঁট। কেবল একটা সুযোগের অপেক্ষা, কায়দা মতো পেলেই বাংলাদেশকে বেকায়দায় ফেলতে ঝাপটে ধরবে তারা। তবে সুযোগ আসে না, উল্টো সব হয়ে যায় ব্যর্থ। আশার সলতের তেল তাদের ফুরায়, কিন্তু আশা পূরণ হয় না। আশা ভালোবাসা হারালে প্রেমিক যেমন ক্রুদ্ধ হয়ে ওঠে, সর্বনাশের খেলায় মাততে চায়, হাসিনাকে হারিয়েও ভারতের তেমন দশা। তারা এখন কেবল বাংলাদেশের ক্ষতি করার ছুতা খুঁজছে। এই যেমন হঠাৎ করেই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা। ভারতীয় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে, চীনের মাটিতে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার্সের কথা বলেছেন। তার পাল্টা ব্যবস্থা হিসেবেই এই ব্যবস্থা নিয়েছে দিল্লি। তারা বলছে, বাংলাদেশের বিরুদ্ধে কার্যত স্ট্রাইক চালালো নরেন্দ্র মোদীর সরকার। সেই সাথে দিল্লি নাকি বাংলাদেশকে ভাতে মারার ছকও সাজিয়ে ফেলেছে। বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, তাতেই নাকি বাংলাদেশ না খেয়ে মরবে। অথচ এই সুবিধা দেয়া হয়েছিল মাত্র বছর পাঁচেক আগে। তার আগে কি বাংলাদেশ রফতানি করেনি? না খেয়ে রোগা পাতলা হয়ে গিয়েছিল? আসলে বোকার স্বর্গে বাস করছে দিল্লি। নিজের আঙুলে সুই ফুটিয়ে ভাবছে বাংলাদেশের সর্বাঙ্গে ব্যথা। আসলে মোদির দেশ বুঝতে পারছে না, নিজের ব্যথা আঙুল নিয়ে অন্যের সর্বাঙ্গ টিপলে এই অবস্থাই হয়। সম্প্রতি চীন সফরে গিয়ে ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্বের সাত রাজ্যকে স্থলবেষ্টিত বলেছিলেন। চীনকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বানও জানান তিনি। বাংলাদেশে আর্থিক বেজ তৈরির কথা বলেন। এই অঞ্চলে বাংলাদেশের সমুদ্রের যে বড় ভূমিকা রয়েছে তাও তুলে ধরেন। ইউনূস বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য যাদের সেভেন সিস্টার্স বলা হয়, তারা স্থলবেষ্টিত, জায়গা নেই, কোনোভাবেই সমুদ্রে পৌঁছানোর তাদের কোনো জায়গা নেই। এক্ষেত্রে বাংলাদেশকে সমুদ্রের অভিভাবক হিসেবে তুলে ধরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। আর এমন হাসা কথাতেই ভারতের বিড়াল বেজার। তাদের গরম ভাতে মুখ পোড়ার ভয় দেখা দিয়েছে। স্বৈরাচারের আমলে পাওয়া বাড়তি সুবিধার মূল্য চোকানোর শঙ্কা জেগেছে দিল্লির মনে। সেভেন সিস্টার্স নিয়ে তারা বড় অনিশ্চয়তায় পড়েছে। এবার যদি বাংলাদেশ পাল্টা ব্যবস্থা নেয়, তবে ভারতের অর্থনীতির কপালেও শনির দশা নামতে পারে। সহজ রাস্তাটা হয়ে যেতে পারে বড্ড কঠিন। ধর্মীয় উগ্রবাদের পালে হাওয়া দিয়ে ক্ষমতায় টিকে থাকা মোদী সরকার মোটা মাথার খেলায় নিজেরাই বরং বেশি ধরাশায়ী হচ্ছে। একেই বলে সুখে থাকতে ভূতে কিলায়।